পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের অনুশীলনী-১ এর ৩ নং প্রশ্নের ৭ থেকে ৯ নং প্রশ্নগুলোর সমাধান করব। তো বন্ধুরা চলো দেখা যাক। এখানে রয়েছে দেখো অনুশীলনী-১, সহজ পদ্ধতিতে গুণ করো। এই ৩ নং প্রশ্নের আজ আমরা ৭, ৮ এবং ৯ এই তিনটি অঙ্কের সমাধান করব। ৭, ৮ এবং ৯ এই তিনটি অঙ্কের মূলত আজকে আমি সমাধান করব। তো বন্ধুরা চলো প্রথমে আমরা ৭ নং প্রশ্নের সমাধান করে ফেলি। তো দেখো বন্ধুরা, এখানে রয়েছে ১০০১ গুণ ৭৮। তো পূর্ববর্তী ক্লাসে দেখো আমরা কিন্তু খুব সহজেই এই একটি সংখ্যাকে আমরা শূন্য সংখ্যায় রূপান্তর করেছিলাম, আমাদের সংখ্যার মানের কোনো পরিবর্তন না করে। তো বন্ধুরা চলো ঝটফট আমরা এখন লিখে ফেলি। তো দেখো আমরা এখানে কিন্তু লিখেছি ১০০০ যোগ ১, ১০০০ যোগ ১ মানে ১০০১ গুণ হচ্ছে ৭৮। তো বন্ধুরা এই ক্ষেত্রে আমরা চলো ঝটফট গুণ করে ফেলি। যদি আমরা গুণ করে ফেলি তাহলে কিন্তু আমরা এখানে দেখো লিখতে পারি, দেখো যে আমরা এখানে কি লিখেছি ১০০০ গুণ ৭৮ এবং ১ গুণ ৭৮। তাহলে দেখো বন্ধুরা আমরা কিন্তু এই সংখ্যাটিকে আমরা কিন্তু এখন গুণ করলে আমাদের কি ফলাফল দাঁড়াবে। যদি আমরা এই সংখ্যাটিকে প্রথমে গুণ করি তাহলে আমাদের দেখো কি দাঁড়ায়, এবং এরপরে আমরা কি করব, এই সংখ্যাটিকে আমরা গুণ করব, তাহলে কিন্তু আমাদের হয়ে গেল। তো চলো বন্ধুরা ঝটফট লিখে ফেলি। দেখো আর প্রথমে আমরা কি করেছি, এই ৭৮ এনে আমরা এখানে ৭৮ লিখেছি এবং এখানে যে তিনটি শূন্য রয়েছে ১ ২ ৩, এই তিনটি শূন্য এনে শুধু আমরা এখানে বসিয়ে দিয়েছি। এরপরে ৭৮কে আমরা ১ দিয়ে, এই যে ৭৮কে আমরা কি করেছি ১ দিয়ে গুণ করলে ৭৮ই হবে। তাহলে এটা যদি আমরা যোগ করি তাহলে আমাদের যোগফল কি দাঁড়াবে, যোগফল দাঁড়াবে দেখো বন্ধুরা ৭৮,০৭৮, অর্থাৎ ৮ ০ ৮ ৭ ০ ৭ ০ ০ ৮ ৮ ৭ ৭। খুব সহজে কিন্তু আমরা যোগটি করে ফেলেছি। উত্তর আমাদের ৭৮,০৭৮। এরপরে দেখো বন্ধুরা রয়েছে প্রশ্ন ৮। এই ক্ষেত্রে দেখো বন্ধুরা এখানে লেখা রয়েছে ১০১০ গুণ ৫৬০। তো আমরা এই ক্ষেত্রে কি লিখব, আমরা এই ক্ষেত্রে লিখে ফেলবো যে ১০০০ যোগ ১০, ১০০০ যোগ ১০ মানে ১০১০ গুণ হচ্ছে ৫৬০। তো চলো বন্ধুরা এই ক্ষেত্রে আমরা প্রথমে গুণ করে ফেলি। তো আমরা কি করেছি ১০০০-এর সাথে ৫৬০, ১০০০-এর সাথে আমরা ৫৬০ গুণ করেছি এবং আমরা ১০-এর সাথে ৫৬০ গুণ করেছি। এখন আমরা গুণফল কিন্তু ঝটফট লিখে ফেলবো। এক্ষেত্রে দেখো আমরা প্রথমে ৫৬ লিখেছি এবং তার সাথে ১ ২ ৩ ৪, এই ১ ২ ৩ ৪ এই চারটি শূন্য আমরা চোখ বুজে কিন্তু বসিয়ে দিয়েছি এবং এই ক্ষেত্রে ৫৬ লিখেছি এবং ১ ২ এই দুটি শূন্য কিন্তু আমরা চোখ বুজে বসিয়ে দিয়েছি। এখন আমরা কি করব, যোগ করব। যোগ করলে দেখো ০ ০ ০ ০ ০ ০ ৬ ০ ৬ ৫ ০ ৫ ৬ এবং ৫। খুব সহজে কিন্তু আমরা যোগটি করে ফেলেছি। এখন আমরা এই পর্যায়ে আমরা ঝটফট উত্তর লিখে ফেলি। উত্তর একক দশক শতক হাজার অযুত লক্ষ 5,65,600, 5,65,600। তো এরপরে দেখো আমরা ৯ নং প্রশ্নের সমাধান করব। তো ৯ নং প্রশ্ন দেখো বন্ধুরা কি রয়েছে লেখা, এখানে রয়েছে 1100 গুণ হচ্ছে 900। এটি কিন্তু আমাদের শূন্য সংখ্যাই রয়েছে, কিন্তু আমরা এই 1100 কে এমন একটি সমীকরণে রূপান্তর করব যেখানে আমাদের কিন্তু এই মানের কোনো পরিবর্তন হবে না। তো বন্ধুরা চলো ঝটফট আমরা লিখে ফেলি। তো দেখো এখানে আমরা লিখেছি 1000 যোগ 100 অর্থাৎ 1100 এবং গুণ করেছি লিখে 900 লিখে। তো এই ক্ষেত্রে আমরা চলো পূর্বের মতো ঝটফট গুণ করে ফেলি। তো যদি আমরা গুণ করি তাহলে কিন্তু দেখো আমরা কি করেছি, প্রথমে 1000 কে 900 দিয়ে গুণ করেছি, এরপরে আমরা 100 কে কি করেছি 900 দিয়ে গুণ করেছি। এখন যদি আমরা ঝটফট গুণের ফলাফল বের করে ফেলি তাহলে কিন্তু অঙ্কটি হয়ে যাবে। দেখো এখানে 9 লিখেছি এবং 1 2 3 4 5 এবং এই 5টি শূন্য কিন্তু আমরা চোখ বুজে এখানে বসিয়ে দিয়েছি, এবং এখানে 9 লিখেছি এবং 1 2 3 4 এই 4টি শূন্য কিন্তু আমরা চোখ বুজে বসিয়ে দিয়েছি। এখন আমরা যোগ করে ফেলি। চলো বন্ধুরা যোগ করলে কি হবে 1 2 3। দেখো বন্ধুরা প্রথমে রয়েছে 0 0 0 বসালাম 0 0, এরপরে দেখো রয়েছে 0 0 তিনটি শূন্য, এরপরও দেখো কিন্তু 4 নম্বর রয়েছে 0 1 2 3 4, 4 নম্বরে রয়েছে 0, তারপর রয়েছে কি 9, 9-এর সাথে 0 যোগ করলে হবে 9 এবং 9 আমরা এখানে এনে বসিয়ে দিয়েছি। খুব সহজেই কিন্তু ফলাফল বের হয়ে গেছে। তো চলো আমরা ঝটফট উত্তর লিখে ফেলি। আমরা উত্তর লিখলাম একক দশক শতক হাজার অযুত লক্ষ 9,90,000। তো বন্ধুরা আশা করি তোমরা খুব সহজে বুঝতে পেরেছো। তো আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।